টাকা বের করে দেখেন, আমি বলবো। কি নাম আব্বা? একটু পিছনে যান বলি, একটু পিছনে যান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আলিফ লাম মিম। এই আমার এই কথা শোনার জন্য মানুষ টাকা দিয়ে লাইন ধরে থাকে বসে। আমি তো আপনাদেরকে ভালোবেসে বলছি, অবহেলা করবেন না প্লিজ। আমার এই বাজান এমন তো রাশির লোক, এই রাশিটা ছিল রাসূল পাকের, এই জন্য আল্লাহ পাক তাকে ঠেকায় না। মেষ রাশি, ওনার এই জীবনে বড় বড় দুইটা মৃত্যু ফারার থেকে বাইসা গেছে। এনার আপন লোকগুলো নাকি ডিফেন্স দিচ্ছে, এনার আপন লোকগুলো নাকি শত্রু, তবে আল্লাহ পাক ওনাকে ঠেকায় না। কথা বোঝেন? কথা রাইট? দাঁড়াবেন, টাকা লাগবে না। অন্য একটা ব্যক্তিকে টাকা দেখেন তো আমাকে, আপনাদের কারো কাছে নাই? কি নাম? একটু পিছনে যান, বলবো, সবাইকে বলবো, টাকা লাগবে না আব্বা, টাকা ছাড়াই বলবো। একটু পাড়া সমান করেন। এই ছেলে, এই তো পিছনে আসো। তোমাকে বলছি, এদিকে আসো আব্বা। এই সবাই পাড়া সমান করেন, টাকা ছাড়াই বলবো।
এই পাও সমান করেন, এই পাও সমান করেন।
তুমি চলে যাও আব্বু, তুমি চলে যাও, যাও তোমরা যাও আব্বা, তোমরা যাও। তোমাকে বলছি, এই ছেলে যাও, যাও, একটু ওদিকে চেপে দাঁড়ান, আসতে পাড়া সমান করেন বলি।
ক্যাপসুল থাকলে বাইর করে দিবেন।
আচ্ছা, আপনাদের নাম জানি আমি? আপনাদের নাম কি আমি জানি? আমি নাম ধরে ডাক দেবো। দেখেন মানুষ পাওয়ার, এই যে সূর্য ডুবে গেল, সূর্য কালকে কখন উঠবে এটা কিন্তু মানুষ টিভিতে বলে। আপনার মতো আমার মতো মানুষ না, বৈজ্ঞানিক গবেষণা করে বলে। তাহলে মানুষ পাওয়ার বলছি না, দাঁড়ায় দেখেন এই টাকাটা কার? শাওন, একটা কথা বলি আব্বা শোনো, মা হলো বড় পীর, বাবা হলো বড় পীর। আমাকে এখানে দেখতে আর নাও পেতে পারো, আমার কথাটা মনে রাখবা। একবার যদি মা হাত তুলে দোয়া করে না, তুমি জান্নাতবাসী। একবার বড় চোখ করে তাকালে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তুমি তো শাওন হঠাৎ রাগ হয়ে যাও, কথা বোঝো? মার সাথে রাগ করবা না, এর কারণে তুমি অনেক পিছনে পড়ে আসো, তোমার হওয়া কাজগুলো হচ্ছে না। তুমি কয়েকদিন আগেও একটা ষড়যন্ত্র থেকে বাইসা গেছো, এটা তোমার মায়ের দোয়া। কথা বোঝো আমার কথা? রাইট? মাথা ঝুলাবা না। শুধু তাই তাই না, এই ছেলের ঘাড়ের চার আঙ্গুল নিচে এই জায়গায় একটা কালো কৃষ্ণ তিল, এই তিলটার ভালো, তাই ও ঠেকে না। দেখেন আমি দেখাই, একটু কাছে আসো, একটু প্লিজ বসো, বোতামটা খোলো, আসতে না জানে হাসির জন্য কান্নার জন্ম হয়েছিল, টিটকারি করেন না।
এই হাতের বাম সাইডে, এই হাতের বাম সাইডে।
আমি বলছিলাম যে এখানে দেখেন, আসতে দাঁড়ান, আমি দেখাই, ঘাড়ের চার আঙ্গুল নিচে আছে, কথা বলেন না কেন?
এই যে, এই যে।
এই নাই তিলটা, তাহলে আপনার হোকার খবর আমার কাছে আছে, টিটকারি চোদায়েন না। আমি তোতা পাগলা, নাম শুনছেন দেখেন না, একটু দেখেন, টিটকারি করেন না। এই ছেলে, এই এই পিছনে দাঁড়াও, আর বেয়াদবি করবা মার সাথে? ধরো টাকাটা, টাকা লাগবে না, টাকা ছাড়াই সবাইকে বলবো পাড়া সমান করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।